সেই এক বিরাজিত অন্তরে বাহিরে, সব হাতে তাঁরই কাজ, সব পায়ে তাঁরই চলা, তাঁরই দেহ তোমরা সবাই। করো তাঁর উপাসনা, ভেঙে ফেলো আর সব পুতুল প্রতিমা। মহামহিয়ান যিনি দিন হতে দিন একাধারে কীট ও দেবতা যিনি, পাপী পুণ্যবান, দৃশ্যমান জ্ঞান গম্য সর্বব্যাপী প্রত্যক্ষ মহান। করো তার উপাসনা, ভেঙে ফেলো আর সব পুতুল প্রতিমা। অতীত জীবনধারা নাই তার মাঝে, অথবা আগামী কোনো জনম মরণ। নিয়ত ছিলাম মোরা তাহাতে বিলীন, চিরকাল এক হয়ে রব তারই বুকে। করো তার উপাসনা, ভেঙে ফেলো আর সব পুতুল প্রতিমা। ওরে মূর্খ দল, জীবন্ত দেবতা ঠেলি অবহেলা করি, অনন্ত প্রকাশ তাঁর ভুবনময়। চলেছিস ছুটে মিথ্যা মায়ার পেছনে, বৃথা দ্বন্দ্ব কলহের প্রাণী। করো তাঁর উপাসনা, একমাত্র প্রত্যক্ষ দেবতা। ভেঙে ফেলো আর সব পুতুল প্রতিমা।